বিজেপিতে যোগ দিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বিজেপির সল্টলেকের পার্টি অফিস থেকে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন তিনি এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গ বিজেপি অবজারভার মঙ্গল পান্ডে বিধায়ক অগ্নি পাল সাংসদ লকেট চ্যাটার্জি সহ একাধিক নেতৃত্ব অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যোগদানের প্রসঙ্গে বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার জানান আমরা অভিজিৎ বাবুকে ইলেক্টরাল এবং অন্যান্য কাজেও ব্যবহার করি বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী জানান রাজ্যের সাধারণ মানুষের দ্বারা সোজা করে লড়াই করার ব্যক্তিত্ব অভিজিৎ বাবুর যোগদানে আমরা আরও উচ্ছ্বসিত বর্তমান পরিস্থিতি এই ধরনের মানুষের খুব দরকার ছিল বিজেপিতে যোগদানের পর অভিজিৎ গঙ্গোপাধ্যায় জানান আজ আমি একটা নতুন জগতে পা দিলাম যে দলে নরেন্দ্র মোদীর মতো মহান নেতা রয়েছে যে দায়িত্বই আমাকে দল থেকে দেওয়া হোক আমি সেটা পালন করব। আমাদের প্রথম উদ্দেশ্য পশ্চিমবঙ্গ থেকে দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত পার্টিকে ক্ষমতাচ্যুত করে দেওয়া যাতে তারা দু ছাব্বিশ সালে ক্ষমতায় না আসতে পারে এই সর্বভারতীয় দলে যেখানে মহান নেতা নরেন্দ্র মোদী অমিত শাহ এরকম লোকেরা আছেন পশ্চিমবঙ্গের তাদেরকে দেখতেই পাচ্ছেন বিচারত অপদেশন স্টেট সেক্রেটারি মঙ্গল পাণ্ডেজি এবং অন্যান্য স্টেট সেক্রেটারি স্টেট স্টেফ প্রেসিডেন্ট আমাদের সুকান্ত দা

আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায়ের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে যাতে দু হাজার ছাব্বিশে তারা আর ক্ষমতায় আসতে না পারে বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার বাংলার প্রয়োজনে এবং একজন বাঙালি হিসেবে আমি অত্যন্ত কষ্ট পাই যখন দেখি যে বাংলা ক্রমাগত পিছিয়ে পড়ছে আর পিছিয়ে পড়ছে তাই আমি সর্বভারতীয় দলে দিয়েছি যেখান থেকে এই গ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত সরকার বিরুদ্ধে একটা ভয়ঙ্কর লড়াই শুরু করা যায় এবং একটা সিরিয়াস লড়াই শুরু করা যায় আপাতত এইটুকুই এরপর আপনারা দেখতে পাবেন যে আমার দায়িত্ব দল থেকে দেওয়া দায়িত্ব আমি পালন করছি কি করছি না এবং আপনারা এবং পশ্চিমবঙ্গের মানুষ তার একটা অ্যাসেসমেন্ট করতে